সবাই তো সামনের সাইড থেকে ছবি দেয়, এই হচ্ছে পেছনের সাইড। হ্যালো ফ্রেন্ডস, রাতে চমৎকার একটা ঘুম দিয়ে উঠলাম সকালবেলা। তারপর হোস্টেলে সকালে নাস্তা করলাম। নাস্তা করে এখন আমরা এমআরটি দিয়ে চলে এসেছি ভিভো সিটিতে। এখান থেকে আমরা যাব সেন্টোসা আইল্যান্ডে। এখানে একটা শপিং কমপ্লেক্সের মধ্যে দেখতে পাচ্ছেন একটা ব্যাংকের ব্রাঞ্চ মনে হচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে এগুচ্ছি সামনের দিকে, দেখি কোথায় বোর্ড ওয়াকটা পাওয়া যায়, ওইটা দিয়ে সহজে আমরা চলে যেতে পারবো। সেন্টোসা আইল্যান্ডে যাওয়ার একটা ইজি ওয়ে হচ্ছে, মানে কম বাজেটে যারা ঘুরতে চান বা যেতে চান ওখানে এই যে বোর্ড ওয়াক আছে এখানে, এটা সম্পূর্ণ ফ্রি। এটা দিয়ে সেন্টোসা আইল্যান্ড আইল্যান্ড পর্যন্ত যেয়ে ওখানে সেন্টোসা আইল্যান্ডে সব ধরনের ট্রান্সপোর্টেশন is free. এখান দিয়ে হাঁটতে হাঁটতে জাস্ট ক্রস করলেই হলো। ভিভো সিটিতে এসে মেট্রো এমআরটি দিয়ে দেন এখান থেকে হচ্ছে হেঁটে সেন্টোসাতে চলে যাওয়া যায়। আর আপনারা যদি দ্রুত যেতে চান, এখানে আলাদা ট্রেন আছে, ওটার জন্য আলাদা ফি দিতে হয়, ওটা দিয়ে যেতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় এটা অনেক সুন্দর, ট্রেনে যাওয়ার চেয়ে রাস্তাটা অনেক ভালো সুন্দর, এটা দিয়ে যাওয়া বেটার। এই যে আমি এখন হেঁটে হেঁটে যাচ্ছি, পেছনে ভিভো সিটি মল দেখা যাচ্ছে, আর সামনে দেখাচ্ছি এখনই। জাস্ট ক্রস করা এই ইয়াটা, নদীটা, ওই পাশে সব ফ্রি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই সেন্টোসা। এখান থেকে শুরু আইল্যান্ড, তো বড় আইল্যান্ড, এখানে সেন্টোসা ছাড়া আরো কয়েকটা আইল্যান্ড আছে, সব ফ্রি, এখান থেকে যাওয়া যায় ইয়া দিয়ে, বুঝছেন? এতটুকুর জন্য। এই যে গন্ডোলা, এই হচ্ছে সেন্টোসা আইল্যান্ড। দেখেন এখানে কোনটা কোন জায়গায় আছে। এই যে ইউনিভার্সাল স্টুডিও, আমরা তো এখনো ঢুকি নাই, এই পাশে আছে, এই লেকের এই পাশে আছে, এই যে এইদিকে আমরা এখানে আসছি।
নামছি কই? আমরা নামছি কই? না না, হারবার ফ্রন্টে নামছি।
হ্যাঁ, হারবার ফ্রন্টে নামে যেখানে আসছি, এখান থেকে এখন এদিক দিয়ে এই এখানে যাওয়ার পরে এখান থেকে আপনার আমরা যে কোনো দিকে যেতে পারবো, এখানে সব ফ্রি ট্রান্সপোর্টেশন।
যারা জানে না তারা সবাই যে এমআরটি বা ইয়াতে ওখানে লাইন ধরে ভিড় করে, রাশ আওয়ারে অনেক ভিড় থাকে। কিন্তু আসার সময় আবার এদিক দিয়ে হেঁটে আসার দরকার নেই, আসার সময় পুরো রাইড ফ্রি। আপনি আসার সময় ট্রেনে ওখান থেকে আসতে পারবেন। ট্রাভেলেটরও আছে, কিন্তু এখন বন্ধ আছে। ট্রাভেলেটর চালু করলে আরও ইজি হবে। তবে একটা জিনিস কি, তারা এই ফ্রি যাওয়ারও একটা ব্যবস্থা রেখেছে। এমন না যে আমাদের দেশের মতো গলা কেটে টাকা নেবে, আপনাকে গন্ডোলা ইউজ করতেই হবে, আপনাকে এমআরটি ইউজ করতেই হবে। দেখেন দশ বারো মিনিটের মতো হেঁটে আমরা চলে আসলাম সেন্টোসা আইল্যান্ডে। এখান থেকে আমরা চলে যাব ইউনিভার্সাল স্টুডিওতে। এই যে ব্রিজটা ক্রস করে এখানে এসে রিসোর্ট স্টেশন, রিসোর্ট ওয়ার্ল্ড এটা নিচে নামতেছে। এখানে বাস আছে, এমআরটি আছে। এখন আমরা ইউনিভার্সাল স্টুডিওতে যাব। দেখেন আর টিকিট আছে, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই যে দেখেন ইউনিভার্সাল স্টুডিও। সেভেন ইলেভেন আছে এখানে, দেখা যাচ্ছে। সস্তায় কিছু কিনতে চাইলে এখান থেকে নেওয়া যায়। এই যে ট্রেন স্টেশন, এখানে এসে ট্রেনগুলো থামে, সবাই এদিক দিয়ে আসে, আর আমরা নিচে দিয়ে হেঁটে চলে আসছি।
ইন্দ্রাণী বিচ, ইন্দ্রাণী আমাদের কক্সবাজারের বাচ্চাও না।
তবে আমার কাছে কোরাল আইল্যান্ড ভালো লাগছে রে ভাই, কোরাল কোরাল আইল্যান্ড আইল্যান্ড।
হ্যাঁ, যাই হোক, এসে যেহেতু পড়েছি এনজয় করলাম। ঘুরে ফিরে সেন্টোসা থেকে দুপুরে চলে আসলাম মুস্তাফা সেন্টারের কাছাকাছি। এখানে খেয়ে দিয়ে দুপুরে একটু রেস্ট নিব আর কি, তারপরে বাকি অ্যাট্রাকশনগুলো দেখার জন্য বের হব। Hello, welcome back. দুপুরে খাওয়া দাওয়ার পর একটা ভালো একটা ঘুম দিয়ে বিকালবেলা বাসে করে যাচ্ছি এখন মেরিনা বে স্যান্ডসের এদিকে, আজকে দিনের বাকি অ্যাট্রাকশনগুলো দেখার জন্যে। সুন্দর পরিপাটি রাস্তাঘাট, দেখতেও ভালো লাগছে। Singapore তো এমনিতেই পরিচ্ছন্ন শহর। বাস থেকে নেমে হাঁটতে হাঁটতে এই সুন্দর স্থাপনাটা সামনে চলে আসলাম। এখান থেকে গুগল ম্যাপে দেখলাম খুব কাছাকাছি আছে আমরা মেরিনা বে স্যান্ডসের। কত সুন্দর একটা আর্কিটেকচার, রোদের আলোতে জ্বলজ্বল করছিল, সত্যি বিমোহিত হয়ে যাওয়ার মতো অবস্থা। হাঁটতে হাঁটতে চলে আসলাম মেরিনা বে স্যান্ডসে। এই সেই মেরিনা বে স্যান্ডস দেখা যাচ্ছে, বিশাল হোটেল, আর সামনে হচ্ছে মেরিনা বে, সেখানে বিখ্যাত মারলায়নের স্ট্যাচু। তার পিছনে হচ্ছে গিয়া Singapore এর যত বড় বড় বিল্ডিং আছে, কর্পোরেট ওয়ার্ল্ড আছে। যাক, আমার এত কিছু দেখে লাভ নাই, আমি আমার নিজের ফটোশ্যুট করি, একটু ভিডিও করে নিলাম নিজের এই বিখ্যাত জায়গায়। এখানে বোটিং করা যায় মেরিনা বেতে, একটু কস্টলি কিন্তু চাইলে করতে পারেন আর কি যে কেউ।
এখানে ফেরিস হুইলস আছে, তারপর এখানে সানসেট দেখার আরো অন্যান্য ব্যবস্থা আছে। দেখে মারমেড, মারমেড নাকি সবাই এখানে আসলে ইন্টারেস্টিং জায়গা, সবাই বিভিন্ন রকমের পোস্ট করে, পানিটা সবাই খেয়ে ফেলবে। মারলায়নের মুখ থেকে আসা। সবাইকে দেখতে দেখতে আমারও একটু ইচ্ছা জাগলো আর কি, একটু আমিও ফটোশুট করি। বড় বড় ব্যাংকগুলো সব এক জায়গায়, এইচএসবিসি, এসসিবি, বিশাল হাব। হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গিয়েছিলাম, পাশেই পার্ক ছিল, ওখানে অবশ্য আরেকটা ছোট একটা মারলায়ন ছিল, ওইটার ভিডিওটা আসলে করা হয় নাই। তো অনেকক্ষণ ওখানে বসেছিলাম, মানুষের অ্যাক্টিভিটিস দেখতেছিলাম। সারা দুনিয়া থেকে এখানে হাজার হাজার ট্যুরিস্ট আসে এখানে এই Merlion, Marina Bay, Marina Bay Sands দেখার জন্যে। এগুলোই দেখতেছিলাম আর কি, নানান কৃষ্টি কালচার সব এখানে মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। কেউ মালয়েশিয়া থেকে, কেউ চায়না থেকে, কেউ Singapore এরই হয়তো বা কেউ, এক এক জায়গা থেকে এক এক কত মানুষ এখানে ছুটে আসে। পাশেই ওয়াকওয়ে, ওই ওয়াকওয়ে ধরে আমরা সামনে হেঁটে চললাম। অনেকে এখানে জগিং করতেছিল, কেউ কেউ সাইক্লিং করছিল, আমরা হাঁটছিলাম বিকেলের পরন্ত বিকেলে, ভালো লাগছিল অনেক। ইচ্ছা মেরিনা বের চারপাশটা একটু ঘুরে দেখা। সন্ধ্যা হয়ে আসছিল, চারপাশের রেস্টুরেন্টগুলো তাদের মোহনীয় রূপ মেলে ধরছিল আমাদের কাছে। চারদিক আলোকিত হয়ে উঠছিল, দূরে ফোয়ারা, আরও দূরে মেরিনা বে, আর এই সাইডে হচ্ছে রেস্টুরেন্টগুলা। আর আমরা দুই আগন্তুক গার্ডেন বাই the বের রাস্তা খুঁজছিলাম মেরিনা বের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে। এই দিকটাতে অনেক গাছপালা দেখা যাচ্ছে, ওই দূরে মেরিনা বে। Singapore কে তো কংক্রিটের শহর হিসেবেই জানতাম, কিন্তু এখানে এসে দেখলাম যে অনেক সুন্দর করে তারা পার্কগুলো মেনটেন করেছে।
রাত হয়ে যাচ্ছে, আমরা হাঁটছি সুপার ট্রি গ্রোভ আর গার্ডেন্স বাই the বের খুঁজে, এখনও অবশ্য পাইনি। কি আর করা, হাঁটতে থাকি। দারুণ একটা জিনিস দেখাই, পিছনে স্কাইলাইন, সব বড় বড় ব্যাংক। আর এই যে দেখেন, এই যে দেখেন মেরিনা বে স্যান্ডস। সবাই তো সবাই তো সামনের সাইড থেকে ছবি দেয়, এই হচ্ছে পেছনের সাইড। দেখেন হচ্ছে একটা ফরেস্ট। হাঁটতে হাঁটতে পুরো হাঁটতে হাঁটতে পুরোটা এসেছি। এই যে আসলে ভাবি নাই এমন হঠাৎ করে মেরিনা বে স্যান্ডসের একদম পেছনের সাইডে চলে আসবো, কারণ এই সাইডটার ছবি তো কখনো দেখি নাই। তো আমার কাছে খুবই মজা লাগছে, ভালো লাগছে একসাথে। আর সাইডটাও আসলেই সুন্দর, অনেক বিশাল বড় সবুজে ঘাসে ছাওয়া মাঠ, এখানে ইজিলি বসে থাকা যায় ঘন্টার পর ঘন্টা। যত আধার ঘনিয়ে আসছে, অট্টালিকাগুলা তাদের আলোকিত রূপ আমাদের চোখের কোনায় ধরা দিচ্ছে। অসাধারণ ভিউ, চারদিকে কেউ নেই, নীরব নিস্তব্ধ, খুব অল্প কয়েকজনের উপস্থিতিতে আপনি এই মেজেস্টিক ভিউটা উপভোগ করতে পারছেন, অথচ ওই পাশটাতে কত মানুষ। আসলে একটা বিশাল সুযোগ। ওই যে সুপার ট্রি গ্রোভের দেখা পেয়ে গেলাম, যাক পাওয়া গেল তাকে অবশেষে। আস কি সুন্দর, wow! Super tree grove, architecture marvel বলা যেতে পারে। মানুষের তৈরি কৃত্রিম গাছ, যেটা কিনা প্রতি বছর বাড়তে থাকে, রাত বাড়ার সাথে সাথে এর সৌন্দর্য বাড়তে থাকে। মনে হচ্ছে যেন অ্যাভাতার মুভির কোনো সেটে চলে আসছি। অ্যাভাতার মুভিতে তো রাতের বেলা এরকম অনেক গাছে এরকম আলো জ্বলতে থাকে। ওই যে পবিত্র যে একটা ট্রি আছে অ্যাভাতার মুভিতে নাভিয়ানদের, ওইটার মতো লাগছে অনেকটা।
দেখতে দেখতে অনেক রাত হয়ে গেল, আসলে টায়ার্ডও ছিলাম। আর পরের দিন সকালবেলা তো মালয়েশিয়ার উদ্দেশ্যে আমার যাত্রা। সো আমরা মোটামুটি ঘুরে এই সুন্দর দৃশ্যগুলো দেখে আস্তে আস্তে ফেরার পথ ধরলাম আর কি। পার্শ্ববর্তী এমআরটি স্টেশনের দিকে যাচ্ছি ব্যাক সাইড দিয়ে, আর এই নয়নাভিরাম সুন্দর দৃশ্য দেখ দেখতেছি মেরিনা বে স্যান্ডসের আর আশপাশের যে স্কাই স্ক্র্যাপারগুলো আছে সেগুলোর। Singapore এর এই সুন্দর সন্ধ্যাটা আমার অনেক দিন মনে থাকবে। ঝর্ণা, দূরে ফেরিস হুইল দেখা যাচ্ছে, স্কাই স্ক্র্যাপার, সোপা ট্রি সব একই ফ্রেমের মধ্যে বন্দি। এমআরটি স্টেশনে ঢুকলাম, কিন্তু এত বিশাল কর্মযজ্ঞ চলছে এখানে, মানে এমন এমআরটি স্টেশন তো আমি আগে কোথাও দেখি নাই। বিভিন্ন গ্রুপ এখানে ড্যান্স প্র্যাকটিস করছে, ভিডিও করছে, টিকটক করছে, ভালোই লাগছে। যাক, পরের পরদিন সকালবেলা সেভেন ওয়ান্ডার হোস্টেলকে বিদায় জানাচ্ছি, চলে যাচ্ছি বাস স্ট্যান্ডে। এই হচ্ছে বাস স্ট্যান্ডের জায়গা, এখান থেকে আমার বাস ছাড়া ছাড়বে। আগেই অনলাইনে বুকিং করেছিলাম টিকিট, আর তারা আমার হোয়াটসঅ্যাপে আমার লোকেশনটা দিয়ে দিয়েছিল। হাঁটতে হাঁটতে এখানে চলে আসছি।
তো বাস চলা শুরু করলো। সেভেন জিরো সেভেন ইন্স হচ্ছে আমার বাস কোম্পানি। তো যাচ্ছি আর কি Singapore ছেড়ে মালয়েশিয়ার দিকে। নতুন অ্যাডভেঞ্চার হবে সামনে ইনশাল্লাহ। তো বিদায় Singapore, হোপফুলি আবার দেখা হবে। দেখা যাক সামনে কি আছে। দূরে মালয়েশিয়ার শহর দেখা যাচ্ছে। আর এই যে Singapore আর মালয়েশিয়ার মধ্যে সেই বিখ্যাত ব্রিজ, এই ব্রিজ দিয়ে যাবো ওই পারে। তারপর মালয়েশিয়ার ইমিগ্রেশন ফর্মালিটিস ফিল আপ করবো। আলহামদুলিল্লাহ ইমিগ্রেশন শেষ, কোনো হ্যাসেল ছাড়াই। Singapore এ তো জাস্ট পাসপোর্ট স্ক্যান করেই আমার কমপ্লিট হয়ে গিয়েছিল ফর্মালিটিস। আর মালয়েশিয়াতে আমাকে অবশ্য ইমিগ্রেশন অফিসারের সাক্ষাৎ নিতে হয়েছে। ইউরোপিয়ান অনেক কান্ট্রির যারা ছিল তারা স্ক্যান করেই ঢুকে গিয়েছে, বাট আমার নিতে হয়েছিল আর কি, বাস থেকে নেমে নিয়েছিলাম। দেন হচ্ছে দশ পনেরো মিনিট লেগেছিল। তো এই ছিল আমার Singapore ভ্রমণ। এখন আমি মালাক্কাতে যাচ্ছি, মালয়েশিয়া। হোপফুলি ওখানে আপনাদের সাথে দেখা হচ্ছে। See you.